দক্ষিণবঙ্গের ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এই সতর্কতায় পরেই আজ রাত থেকেই জল ছাড়তে শুরু করেছে বাঁকুড়ায় এবং মুকুটমণিপুর জলধারা। গত সপ্তাহে ভারী বৃষ্টির জলধারা প্রায় অনেকটাই ভর্তি হয়ে গিয়েছে। আর এর মধ্যেই এবার ফের দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আগাম সতর্কবার্তা হিসাবে আজ রাতের মধ্যেই 6000 কিউসেক জল ছাড়া শুরু করেছে এবং কংসাবতীর মুকুটমণিপুর এবং জলধারা। বাঁকুড়ার মুকুটমণিপুর জলধারা জল আসতে মূলত কংসাবতী এবং কুমারী নদী দিয়ে। পুরুলিয়া এবং বাঁকুড়া দক্ষিণ দিকে দিয়ে ভারী বৃষ্টি হলেও ওই দুই নদীর দিয়ে হুড়মুড় করে জল ঢুকতে শুরু করেছে মুকুটমণিপুরে এবং জলধারে। চলিত বর্ষার শুরুতেই পুরুলিয়া এবং বাঁকুড়া ভারী বৃষ্টিপাত হওয়ায় মুকুটমণিপুরে জলধারা দ্রুত বাড়তে শুরু করেছে জল। আজ রাতের মধ্যেই মুকুটমণিপুরে জলস্তর উচ্চতা ছুঁয়ে ফেলেছে 425.9 ফুট। এমনিতেই মুকুটমণিপুরে জলধারা মোট জলধারণ ক্ষমতা 434 ফুট। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জল ছাড়ার আগেই সতর্ক করা হয়েছে এবং কংসাবতীর নিম্ন আবহাওয়া থাকা বাঁকুড়া একাধিক ব্লক এবং পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনকে। যদিও মুকুটমণিপুরের জলধারা থেকে ছাড়া এই জল তেমন বন্যা পরিস্থিতির সম্ভাবনা নেই বলে দাবি কংসাবতী সেচ কর্তৃপক্ষের। তবে জল ছাড়া পরিমাণ আরও বৃদ্ধি পেলেও সেক্ষেত্রে পশ্চিম মেদিনীপুরে বন্যা পরিস্থিতি অনবরত আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা। রীতিমতো আতঙ্কেই দিন কাটাচ্ছেন এলাকাবাসীরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।